হই।
Guys, say hi.
আর ওই ভাই আপনার রওনা দেননি এখনো?
আমি এখানে কি স্ট্রবেরি?
হ্যাঁ বাবা, সব স্ট্রবেরি।
আমি হচ্ছে পিকনিক করব।
যাও তুমি ফ্রিজ তুলতে যা, টিলির জ্যাকেট লাগাই দিতে হবে। আমরা চলে আসছি আজকে স্ট্রবেরি পিকিং এ। স্ট্রবেরির পাশে এই একটা ফুল গাছ লাগানো, এটাতে হচ্ছে মৌমাছি থাকে বেশি। এই যে দেখেন, এই ফুলটার নাম জানি কি ভুলে গেছি। এখানে মৌমাছি ভন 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 করবে এটার মধ্যে। খুব সুন্দর একটা ফুল, এটা আমাদের বাসায়ও হয়, কিন্তু এটার নামই আমার মনে থাকে না। কি তিলি, পাপা সুইং করতেছে তোমাকে। ইয়ে
মামা দেখো কি পাইছে।
চলো
I want my very own basket. For me only. For me only.
তোমরা সবাই একটা একটা করে নিলে পরে ভারী হয়ে গেলে কিভাবে তুলবা?
I'm gonna get less strawberries.
Okay,
We all get strawberries.
সব মানুষজন এখানে যাবে, বাচ্চাদের পুশচেয়ারগুলো এখানে রেখে। আর এখানে কি বলছে দেখেন, এখানে সাইন দিছে যে এখানে স্ট্রবেরি পিক করতে করতে খাওয়া যাবে। নিচেরটাতে লেখা হচ্ছে খাওয়া যাবে না, যেটা সেটা ক্রস দিছে, কিন্তু এটা খাওয়া যাবে, তাই রাইট দেওয়া। সবচেয়ে বড়গুলো তুলতে বলছে না? ও মাই গশ, এটা ওই যে আমরা বাসায় খাই যে ওই জাতটা। এইদিকে আসো তো শিবু, এদিকে অনেক।
মামু, তুমি কি অনলি রেড নিচ্ছ?
অনলি রেড এন্ড বিগ গুলা নিতে বলছে, একদম বড় গুলা নিতে বলছে। এই দেখো,
Wow. Oh wait, I found one that's inside over there.
দেখো,
তোমরা তার সাথে যাও।
ওয়াও তিলি খাবা, আগে আমি ধুয়ে দিব, ধুয়ে দিব। পানি আনছি, দাঁড়াও।
এই যে মিনা মিনা
মিনাপা পানি আনছেন না? দেন তো একটু।
পানি দেন, একটু খেয়ে দেখি।
দেখো স্ট্রবেরি, এটা কি সুন্দর শেপ, স্ট্রবেরি শেপ দেখো। মিনাপা, মিনাপা,
আমার অলরেডি আরেকটা শেপ পাইছি।
আমি নিবো রে, তুমি তুলবা কিছু?
মামা দেখো
ওয়াও, এবারে স্ট্রবেরি অনেক ভালো, বড় বড়।
এবং এটা তো আরেকটা
না, এটা অন্য অন্য জাত, আর অন্য জাতও। আপা আপনি অনেক মিস করছেন, এই জায়গাতে তো আছে আপার ভাইয়ের নিচে।
এরকম না, এটা না, দেখছি একটু হলুদ, এটা না, একদম পিওর।
এটা তুলবো তো, এটা তুললে তো সমস্যা নাই।
না না, ওটা তোলা যাবে না।
তুলে নাও।
এই যে
রুই পাইছে দেখো কত বড় একটা,
এটা বড় বেশি।
ইয়ে সেই রকম।
ওয়াও,
ওই যে ওখানে অনেক বড় বড়,
রুই রুই ওইভাবে না, এটা ওই তুমি দেখো কিভাবে করতে দেখো, এরকম দেখো, তুমি এরকম করে নখ দিবা, টান দিবা না।
তাই শুই বড় বড় পাইছে। নাহলে তুমি দেখা আন্টিকে বলবো, আন্টি ছিঁড়ে দিব, ঠিক আছে?
একটু ধরো, অবশ্য ভিডিও ধরো মেয়েরটা, এদিকে ধরো, ওইটা না, ওইটা না। Excuse me, move.
Move.
তাইশো আম্মুর দিকে ধরো।
আমি সব সুন্দর সুন্দর পাচ্ছি।
তো তুমি আগেই তো এই জন্য সরো।
Yeah. তুমি হচ্ছে সব ভালো না নিবা, আমাদের কিছু না থাকবে না। So move, Cuckoo, move. Come on, Tasha, let's go in front.
Strawberry girl চলে আসছে, আসো তাহলে রেখেই আসবা নাকি?
ভোজন করলো যে
যাও, এই যে যাও,
আগে আমি তরুষির পেট ভর, এই তাইশুর পেট ভরাই নাও।
খাইতে থাকো।
কোনটা কেন ফেলবা কেন? না রে মা, খাবার ফেলতে না, ওইটুকু বাদ দিয়ে ফেলবা।
তুমি তো পিক করবা না, এটা এখানে
হ্যাঁ এটা নিতে পারো,
দাঁড়াও,
ধরো টান দাও জোরে জোরে।
হ্যাঁ না, হ্যাঁ এই
ও কি স্ট্রবেরি পিক করছে না স্ট্রবেরি খাইছে? পুরো মুখ জুড়ে স্ট্রবেরি।
তুই পিক স্ট্রবেরি দুইটা খাইছে, এটা দে মামুকে দিয়ে দাও, তো দিয়ে দে তো।
এই খালি খাবার চিন্তা করে। আপা ওই দাও, পাপাকে দাও, পাপাকে দাও, পাপাকে দাও, পাপা খাবে।
না না, পাপা খাম না, পাপা খাম না।
ওইটা দাও, ওইটা ভালো আছে। না এটা ভালো না। এই যে এখানে একটা আছে, এই যে দেখো কি লাল টুকটুকে।
না ক্লিক না, পিক আপ করে না। এই যে ধরো, এই যে ধরো, ধরো, হ্যাঁ ধরো, এই যে ধরো।
ও আগে বাস্কেট নিচ্ছে ওইখানে। ইয়ে বাস্কেটে রাখো, বাস্কেটে রাখো।
হ্যাঁ পেট বাস্কেট রাখ, বাস্কেট রাখ, বাস্কেট রাখ, এই যে রাখ, এই যে এখানে রাখ। ওয়াও,
এত ফেভারিট জিনিস কেউ বাস্কেটে রাখতে পারে? ও এটা মুখে দিয়ে দিবে।
闯入我们的镜头吗？
你们先过去，高师傅帮我拍一张，你们先过。
যে ওরাও দাঁড়াইছে, ওরা কত তুলছে।
কেটে খাওয়া দরকার হয়, তাই না রফিক ভাই?
আচ্ছা নেও তা।
এই পাশটা পিছিয়ে গেছে,
পচে নাই, পাখি ঠোকর দিছে।
সমস্যা নেই।
গান গাও, গান গাও।
তোমরা আমায় কে বুঝাই ভাই আমার অন্তর পুইলা কয়লা বন্ধু।
স্ট্রবেরির সাথে অন্তরপুরে কয়লার কি সম্পর্ক?
গানটা হঠাৎ মনে পড়লো,
স্ট্রবেরি দেখে সুন্দর গান কেন মনে পড়লো না?
Chicken আর বানানা।
Chicken strawberry,
Banana.
So I'm doing a strawberry.
chicken
হ্যাঁ নাও, 1 2 3 go.
chicken.
Chicken, strawberry, chicken, strawberry, chicken, strawberry, strawberry, chicken, strawberry, chicken, strawberry, strawberry, strawberry.
Strawberry. এটা একটু নতুন ট্রেন্ড হইতে পারে।
তাই
তাই শুধু আর পাচ্ছি না আন্টি, বাসায় যেয়ে খাবো।
মানে এত পরিমাণ খাইছে আজকে। ঠিকই আছে, কিন্তু খাওয়া অ্যালাউড।
আরে ওদের দিচ্ছি, ওরা একটা দুইটা করে খেলো, তারুষ তো একটাও খায়
কেন তারুষ খায় না স্ট্রবেরি?
ও তাই একজনের খাওয়াইতে শান্তি পায়।
হ্যাঁ, তারুষ স্ট্রবেরি খায় না। Tulip shape strawberry, strawberry.
We even got a tulip who's going to be like, who's going to make a flower.
Wow, এখন বাচ্চারা ওই পাশে খেলবে। ইভাঞ্জেলিন, ওরে নিতে পারবি?
Hello, today
আপনি এখানে পোষা। This is gonna be a nice video.
উঠতে দাও।
Yeah, রুহিকে দাও। You sure you okay?
Yeah. Yeah.
তোর সে দোলনা দে। ওরে খুশি, ওরে মটরশুঁটি এটা খাই না, আমি এটা খাই। ওমা, হুম, আপা ছিলে দিচ্ছিল আর আমরা খাইছিলাম।
লাস্টে খাইছিলাম মনে আছে? আমি খাইছিলাম আবার মনে আছে লাস্টের আমরা
হ্যাঁ, মটরশুঁটি, মটরশুঁটি আমরা কিনবো না, আমরা কিনবো এই যে বড় বড় ব্রড বিনস, যেটাকে ফ্রেঞ্চে বলে ফাবা। এই যে এখানে ঘোড়া নিয়ে বেরোইছে, গাছের মধ্যে পাড়া দিচ্ছ না?
ভিতরে যাই, ভিতরে যাই, এদিক দিন।
এ পাশে আসো তুমি।
তুমি এখানে কি গান গাইতেছো তো সবু?
কি মনো চরনি লাগি হে জাতি হুঁ মে বাউরে বাউরে I love গো। খুবই ভিতরে
বাই থাক, পাইতে হবে না, আসো। বাইরের গুলো তো সবাই নিয়ে নেয়, বুঝছো না? এই দেখো এখানে আছে কত।
20 মিনিট 22 মিনিট
আমাদের বাসা থেকে 20-22 মিনিট।
আমাদের বাসা থেকে 26 মিনিট লাগছে। হ্যাঁ আমরা এখন এইখানে দাঁড়াই।
স্ট্রবেরি পিক করা শেষ, এখন হচ্ছে স্ট্রবেরি পে করতে হবে। খাঁচা করে লাইনে দাঁড়াচ্ছে এখন সবাই। তারপর আমরা ইয়ে তুলতে যাব, অ্যাসপারাগাস। হ্যাঁ, কত বড় লাইন। আচ্ছা, ছুটির দিন হওয়াতে অনেক মানুষ বেশি।
ফুল আছে, ফুল গাছ আছে।
ফুল আছে, কোনখানে পিক করা যায়? আচ্ছা ওটা পে করে আসো, সময় নেই, 6:30 বন্ধ হয়ে যাবে।
ব্যাস এখানে জিজ্ঞেস করি।
জিজ্ঞেস করো তো, বেসলে একটা নিয়ে যাব মুরগি।
ও মুরগি
হ্যাঁ, ট্রাক্টর কিনবো কেন?
আমার মতো গলা জেলা কচি কচি
তো কিনছে যে এখন তারে হুইল বারো দিছে নি।
বলছে এটা নিয়ে যেতে।
হ্যাঁ ধরো, একটা ছবি তুলে ভিডিও করতেছি, আমি সামনে যাই, দাঁড়ো। হ্যাঁ হয়েছে, আসো। বাপরে, তুমি মনে হয় আজকে সর্বোচ্চ শপিং করছো না রে? পিক আপও করছি আমরা, কি পরিমাণ পিক আপ করলাম
আমি নিছি তাতে 50 টাকা।
আমরা অনেক।
স্ট্রবেরির দাম তবে এবার কম লাগছে অনেক।
ইয়ের দাম বেশি, অ্যাসপারাগাস, তারপরে এগুলোর দাম বেশি।
গাছের দাম
এমনি 5.5 টাকা,
আর এখানে কত নিবি?
আচ্ছা 5.5 টাকা করে নি টাকা হবে না, এখানেই আরো ভালো হবে।
স্ট্রবেরি উপরে দিতা।
না তুলো বেরোয় যাবে এরপরে, কারণ আপনার এরপরে সিটগুলো তা এদিকে।
হ্যাঁ হ্যাঁ বেরোন। তাহলে এই যে এখানে এখানে একটা দিয়ে দেবো।